নমস্কার, welcome to my channel garden with flora fauna. তো আজকে কথা বলবো যে বেলি ফুল বা বেল ফুল বা অ্যারাবিয়ান জেসমিন যে ফুল গাছটি থাকে, সুগন্ধযুক্ত গরমকালে ফোটে সাদা রঙের ফুলটা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন, সেই ফুল গাছে দীর্ঘদিন ধরে ফুল পেতে আপনারা কি করবেন? এই ফুল গাছটির ফুল অন্তত গ্রীষ্মকালে হয় এবং গন্ধ থাকে। এই গাছের ফুল হয়ে যাওয়ার পরে, একবার ফুল হয়ে যাওয়ার পরে ফুল যেখান থেকে ঝরে যাচ্ছে সে তারপরে দুটি পাতা নিয়ে ভালো করে কেটে দেবেন সেই অংশগুলিকে। দেখতে পাচ্ছেন ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি যে কীভাবে হচ্ছে কাটবেন। দেখুন, ওই ঝরে যাওয়া ফুলের যে বৃন্তগুলি থাকে সেটার সাথে দুটো পাতা নিয়ে ভালো করে এভাবে প্রুন করে নিতে হবে। তাতে কি হবে, গাছটা খুব বেশি ঝাঁকড়া হবে এবং প্রত্যেকটা ডাল থেকে আবার নতুনভাবে কুঁড়ি বেরোনোর সম্ভাবনা থাকে। এবং গাছগুলি পনেরো দিন ছাড়া ছাড়া যখন দেখবেন গাছগুলিতে আপনার একবার ফুল হয়ে গেছে, ফুলের পরিমাণটা কম, তখন এই যে ফুলগুলি ঝরে গেছে সেইগুলি ভালো করে কেটে দিয়ে আপনারা যে পটাশ হয় রাসায়নিক ফার্টিলাইজার, সেটা এক চামচ কি দেড় চামচ পাঁচ লিটার জলে ভালো করে গুলে গাছগুলিতে ভালো করে স্প্রে করে দেবেন। আর অর্গানিক যদি পছন্দ করেন, বাড়িতে যদি কলা খান, কলার খোসাকে একটু শুকনো করে সেটাকে একটু গুঁড়ো করে এক মুঠো করে গাছের গোড়াতে গোড়াতে দিয়ে দিতে পারেন।
কলার খোসা দেবার আগে অবশ্যই ওটাকে রোদে ভালো করে শুকিয়ে গুঁড়িয়ে নেবেন। আর কলার খোসা দেওয়ার পরে যদি দেখেন যে গাছে পিঁপড়ে হচ্ছে, সেক্ষেত্রে একটু থাইমেট বা যে কোনো ধরনের গ্যামাক্সিন হালকা করে গাছের গোড়ার টবে ছড়িয়ে দেবেন।
তার সাথে হালকা ডিমের খোলা শুকনোও যদি থাকে সেটাও দিতে পারেন।
কলার খোসাটা যদি ব্যবহার করেন সেক্ষেত্রে সাত দিন ছাড়া ছাড়া গাছের গোড়াতে দেওয়াই ভালো হবে। আর যদি পটাশ ব্যবহার করেন সেক্ষেত্রে গাছে যখন ফুলের সংখ্যাটা কম দেখবেন তখনই ব্যবহার করতে পারেন, নাহলে পনেরো দিন ছাড়া ছাড়া ব্যবহার করতে পারেন।
আমার যেহেতু অনেকগুলি গাছ, তাই কলার খোসা সবসময় দেওয়া সম্ভব হয় না, সেক্ষেত্রে গোবর সার এবং পটাশটাই বেশি করে ব্যবহার করা হয়। আপনারা অবশ্যই অর্গানিক সার কোনো থেকে থাকে বা পচা পুরনো গোবর সার এক মুঠো নিয়ে গাছের গোড়াতে সাত দিন ছাড়া ছাড়া অল্টারনেটিভভাবে দিয়ে দিলে এবং তার সাথে কোনো কাঁটা চামচ দিয়ে ওপরের মাটি নিচে, নিচের মাটি ওপরে হালকা করে টবের মাটিটাকে ভালো করে মিশিয়ে দিলে দেখবেন আপনার গাছে মোটামুটি আপনি দীর্ঘদিন ধরে ফুল পাচ্ছেন। একবার ফুল হয়ে যাওয়ার পরে আবার ফুল আসছে। এভাবে রিপিটেডলি কম বেশি অক্টোবর অবধি ফুল পাওয়ার সম্ভাবনা থাকে। জল দেওয়ার সাথে সাথে এই বেসিক ট্রিটমেন্টগুলো যদি আপনি গাছে দিতে পারেন তাহলে অক্টোবর অবধি ফুল পাওয়ার একটা সম্ভাবনা থাকে। আমি আর এই গাছগুলোতে অক্টোবর অবধি কম বেশি ফুল থাকে, আগস্টের পর থেকে একটু ফুলটা কমতে থাকে, কিন্তু অক্টোবর অবধি ফুল পাওয়া যায়। এভাবে আপনারা যত্ন করুন, তাহলে বেল ফুল আপনারা দীর্ঘদিন ধরে ফুলটা রিপিটেডলি পেতে পারবেন। বেল ফুলের যত্ন নিয়ে আমি আরেকটি ভিডিও আমার চ্যানেলে আপলোড করেছিলাম, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। আর প্রত্যেকটি ভিডিওতে যে কথাটি বলে থাকি এখানেও বলছি, যে আপনার বাড়িতে এখন চাল ডাল সবজি ধুচ্ছেন, সেই জলগুলিকে ফেলে না দিয়ে গাছের গোড়াতে দিয়ে দিন, দেখবেন একটা ভালো রেজাল্ট পাবেন, সেটা যে কোনো গাছই হোক।
আর মন ভালো রাখতে এরকম একটা বেলফুলের গাছ নিজের সঙ্গের তালিকায় রাখতে পারেন, কারণ গাছটি গ্রীষ্মকালীন গাছ হলেও অনেক দিন ধরে ফুল দেয় এবং গন্ধটা মন মাতানো। আর সাথে গাছটি যখন শীতকাল আসে তখনও খুব একটা যত্ন লাগে না, তাই সেই জন্য গাছটি আপনারা ইজিলি মেনটেন করে রাখতে পারেন। অবশ্যই সবাই মন ভালো রেখে গাছ করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।